শিলিগুড়ির প্রধাননগরের গুরুংবস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এক বহুতল ভবনের নিচে ফাঁকা একটি রেস্তোরাঁ থেকে আচমকাই আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি জামাকাপড়ের দোকানেও। প্রত্যক্ষদর্শীদের মতে, রেস্টুরেন্টের ভিতরে রাখা গ্যাস সিলিন্ডার থেকেই আগুনের সূত্রপাত। রেস্টুরেন্টটিতে তিনটি গ্যাস সিলিন্ডার ছিল, দুটি কমার্শিয়াল ও একটি ডোমেস্টিক। প্রথমে রেস্টুরেন্টে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই তা ভয়াবহ রূপ নেয়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলিতেও। বিশেষ করে এক জামাকাপড়ের দোকানে আগুনের লেলিহান শিখা ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি করে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন ও প্রধাননগর থানার পুলিশ। দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সৌভাগ্যবশত এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্য বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। দমকল বিভাগের পক্ষ থেকে আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
শিলিগুড়ির প্রধাননগরের গুরুংবস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এক বহুতল ভবনের নিচে ফাঁকা একটি রেস্তোরাঁ থেকে আচমকাই আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি জামাকাপড়ের দোকানেও। প্রত্যক্ষদর্শীদের মতে, রেস্টুরেন্টের ভিতরে রাখা গ্যাস সিলিন্ডার থেকেই আগুনের সূত্রপাত। রেস্টুরেন্টটিতে তিনটি গ্যাস সিলিন্ডার ছিল, দুটি কমার্শিয়াল ও একটি ডোমেস্টিক। প্রথমে রেস্টুরেন্টে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই তা ভয়াবহ রূপ নেয়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলিতেও। বিশেষ করে এক জামাকাপড়ের দোকানে আগুনের লেলিহান শিখা ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি করে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন ও প্রধাননগর থানার পুলিশ। দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সৌভাগ্যবশত এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্য বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। দমকল বিভাগের পক্ষ থেকে আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর nine eight three two five zero eight four eight zero অথবা seven double zero one two.